নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার হিরা ইয়াতাহান্নাফ ফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আজকে এই বিষয়ে কথা বলার কোনো ইচ্ছা ছিল না। আপনারা শুরুতে একটা ভিডিও ক্লিপস শুনলেন। তো এই বিষয়টা নিয়ে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলবো এরকম কোনো অভিলাষ আমার ছিল না, আসতে বাধ্য হলাম। কারণটা হচ্ছে যে গত কয়েকদিন যাবৎ এই শায়েখের অন্ধ অনুসারীরা পাগল পারা হয়ে গেছে, খুব বেশি বিতর্ক করতেছেন এবং খুব বেশি বাড়াবাড়ি করতেছেন। তাদের কথাবার্তা বা তাদের আচরণে মনে হচ্ছে যে ওনার ভুল হতে পারে না, অর্থাৎ উনি যা বলবেন সবই সঠিক, অর্থাৎ ওনাকে মানুষ, তারা পরোক্ষভাবে ওনাকে মানুষ মনে করতেছেন না, হয়তো ফেরেশতা হবেন, নচেত ওনারা এই বিষয়গুলি নিয়ে এত বাড়াবাড়ি করার কোনো কারণই ছিল না। কারণ একটা মানুষের ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল, সেই ভুলটা সংশোধন করাই হচ্ছে মানুষের খাসলত। আর যখন সে ভুলের উপর অটল থাকে সেটা হচ্ছে শয়তানের খাসলত। কারণ শয়তান আল্লাহ পাকের হুকুম অমান্য করার পরে তার কাছে বহুবার সুযোগ এসেছে, কিন্তু সে তার ভুলের উপর অটল থেকেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করেননি। তো এই জন্য আমাদের উচিত ভুলকে সংশোধন করা। যাই হোক, এই বিষয় নিয়ে কথা বাড়ানোর প্রয়োজন নাই। আসলে শায়েখ এর আগে কয়েকটি বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়েছেন। তিনি কি বলেছেন?
তো 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে
এখানে ওনার অনুসারীরা বলতেছেন যে এখানে তিনি কোনো ভুল করেননি, অথচ এখানে তার বক্তব্যের মধ্যে স্পষ্ট করে বলা দরকার ছিল। যদি উনি এভাবে বলতেন যে প্রকাশ্যে নবুয়ত পেয়েছেন নবীজি অথবা নবীজির নবুয়ত প্রকাশ পেয়েছে 40 বছরে, তাহলে আর কোনো ধরনের ফিতনা সৃষ্টি হইত না। উনি বলেছেন যে তিনি নবী হয়েছেন 40 বছর। এই কথার দ্বারা 40 বছর আগে নবী ছিলেন না সেটাও তিনি স্পষ্ট করে বলেছেন। মূলত প্রথম কথার দ্বারাই 40 বছর আগে নবী ছিলেন না ওই বিষয়টি অকাট্যভাবে সাব্যস্ত হয়। তিনি বলছেন যে 40 বছর পরে তিনি নবী হয়েছেন, তারপরে তিনি বলেছেন যে 40 বছর আগে তিনি নবী ছিলেন না। তো এটার মধ্যেও ওনার অনুসারীরা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে এটাকে সঠিক করার বিভিন্ন পায়তারা করতেছেন বা অনেকে সঠিক বলতেছেন, তো এটা মেনে নিলাম। এরপর তিনি কি বললেন?
আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে তাহলে সালাত আদায় করতে পারবে।
তিনি প্রকাশ্যে মদ খেয়ে নামাজ পড়াতে পারবেন, এরকম একটা ফতোয়া তিনি দিলেন। তো এখানেও অনেকে বলতেছেন যে শায়েখের কথা ঠিক আছে, মদের সাথে নামাজের কোনো সম্পর্ক নাই, নেশাগ্রস্ত না হলে সে নামাজ পড়তে পারবে। তো যাই হোক, এখানেও ওনারা এটাকে সঠিক সাব্যস্ত করতেছেন। বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ, বিভিন্ন তাফসির করে ওনারা এটাকে সঠিক প্রমাণ করার চেষ্টা করতেছেন। তো এটা না হয় মেনে নিলাম যে এটাও সঠিক। এরপর তিনি কি বলেছেন?
টুপির সাথে আসলে ইসলামের তেমন জটিল কোনো সম্পর্ক নাই।
তিনি কি বলেছেন যে টুপির সাথে ইসলামের জটিলতম কোনো সম্পর্ক নাই, মানে এটাকে একদম হেয় করে তিনি ছেড়ে দিলেন যে টুপির কোনো প্রয়োজন নাই। পুরো বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন যে তিনি এখানে সামগ্রিক ব্যাখ্যা বিশ্লেষণ করে তিনি বুঝিয়েছেন যে টুপির কোনো প্রয়োজন নেই, না পড়লে তেমন কোনো সমস্যা নেই। অথচ এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। যাই হোক, এরপরে এটাও না হয় মেনে নিলাম যে এটাও সত্য। ওনাদের অন্ধ অনুসারীরা বলতেছেন যে শায়েখ কোনো কথাই দলিল ছাড়া বলেন না, অর্থাৎ শায়েখ যেটা বলে সেটাই সঠিক। ধরে নিলাম এটাও উনি সঠিক বলেছেন। তারপরে তিনি কি বললেন?
এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মেটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন, জেনায় লিপ্ত হবেন, কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে। এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজেকে রক্ষা করবার জন্য, অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা, সেটাই তিনি লিপ্ত হতে পারেন, অর্থাৎ হস্তমৈথুন করতে পারেন।
তিনি বলতেছেন যে হস্তমৈথুন করা সেটা বৈধ, যদি দেশের বাইরে যদি কোথাও কেউ দীর্ঘদিন থাকেন আর সেখানে যদি জিনার সাথে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকেন তবে সে হস্তমৈথুন করতে পারবেন। মাআযাল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ এটা হচ্ছে স্পষ্ট হারাম এবং কঠিনতম হারাম। আপনার ইসলামে 4টি বিয়ের অনুমতি দিয়েছে। আপনি যদি দেশের বাইরে থাকেন আর যদি আপনার বিবির প্রয়োজন হয়, আপনি সেখানে আরেকটা দ্বিতীয় বিয়ে করতে পারেন। আর আপনি যদি বিয়ের সামর্থ্য না থাকে, কোরআন এবং হাদিসে স্পষ্ট নস এবং হাদিসের ইবারত রয়েছে যে আপনি রোজা পালন করেন, সিয়াম পালন করেন। অনেকে বলতে পারেন যে বিদেশে যদি বিয়ে করার কোনো সুযোগ না থাকে তখন সে কি করবে? আরে ভাই, বিয়ে করা যে বিধানটা সেখানে স্পষ্ট উল্লেখ আছে যে যদি সে সামর্থ্যবান হয় এবং স্ত্রীকে ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা থাকে তবে সে বিয়ে করবে, অন্যথায় রোজা রাখার জন্য কথা বলা হয়েছে। এখন আপনি যদি সামর্থ্য না থাকে ভরণ পোষণ না দেওয়ার, আপনাকে বিদেশ যেতে হবে আর সেখানে গিয়ে আপনি ঠিক থাকতে পারবেন না। প্রথম কথা হচ্ছে আপনি যদি স্ত্রীকে ভরণ পোষণ না দিতে পারেন, আপনি তো বিয়ে করা উচিত না। আপনার ভরণ পোষণ দেওয়ার মতো সক্ষমতা আগে অর্জন করতে হবে। তারপরে যদি আপনি বিদেশ যান আর যদি আপনার সেখানে বিয়ে করার সুযোগ থাকে বিয়ে করবেন, আর যদি সুযোগ না থাকে আপনি সিয়াম পালন করবেন। কিন্তু হারাম জিনিসকে তো আপনি বৈধ করতে পারেন না বা আপনি সেটাকে জায়েজ ফতোয়া দিতে পারেন না। যাই হোক, সেটাও ওনার ভক্ত বা অনুসারীরা সাপোর্ট করে নিয়েছে বা বলতেছেন যে শায়েখের কথাটি শতভাগ সত্য। তো মেনে নিলাম এটা সত্য। তো সব কিছুই যদি সত্য হয়, অর্থাৎ ওনার কোনো ভুলই নাই, ওনাদের অন্ধ অনুসারীদের কথা মতো ওনার কোনো ভুল হতে পারে না। তো ওনারা পরোক্ষভাবে ওনাকে ফেরেশতাই মনে করছেন। তো আসুন আমরা প্রথমে যে ভিডিওটি দেখলাম এটি আবার শুনে আসি।
কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার হিরা ইয়াতাহান্নাথ।
তো দর্শক শ্রোতা, আপনারা শুনুন, এখানে চরম পর্যায়ের একটি ভুল করেছেন। তো আপনারা ইতিমধ্যে যে ভিডিওগুলি আপনারা দেখেছেন, বাকি সবগুলা আপনারা যদি ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে জায়েজ বা সঠিক প্রমাণ করেন, কিন্তু এটাকে কিভাবে জায়েজ প্রমাণ করবেন? এটা কি ভুল হয় নাই? এটা বিশ্বের এমন কোনো গ্রামাটিক্যাল আবিষ্কার হয় নাই যেখানে এটাকে সত্য বলা হবে। উনি বলেছেন কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথচ এখানে হবে কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো এখানে তিনি পেশের জায়গায় তিনি জের দিয়ে পড়ছেন, যেটা আপনার বড় ধরনের ভুল। ভুল দুই ধরনের হয়, একটা হচ্ছে ছোট ভুল আর একটা হচ্ছে বড় ভুল। এটা হচ্ছে বড় ভুল। এত বড় একটা ভুল করেছেন, এটা কি আপনারা ভুল স্বীকার করবেন না? আমি এখানে ওনার ভুল টেনে আনার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যে স্বীকার করতেছেন না যে মানুষের ভুল হতে পারে, এই বিষয়টা যে আপনারা স্বীকার করতেছেন না, এই জন্য মূলত এই ভিডিওটি নিয়ে আসছি। দেখেন, মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। এখানে যে ওনার ভুল হয়েছে এটা কিন্তু স্বীকার করতে হবে এবং এটাকে সংশোধন করতে হবে। মানুষ মাত্রই ভুল। আসুন আমরা আমাদের নিজেদের ভুলকে স্বীকার করি এবং সঠিক পথে চলার চেষ্টা করি। আমাদের ভুল কেউ ধরিয়ে দিলে আমরা সেটাকে সংশোধন করার মতো মন মানসিকতা তৈরি করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক সমাজ দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।